আজকে আমি আপনাদেরকে একটি গ্রামীণ পরিবেশের একটি চিত্র দেখাবো। দেখেন, এখানে প্রচুর মানুষ ছিপ জাল পেতে আছে। তো এখানে প্রচুর পরিমাণে বর্ষার সিজনে মাছ ধরা হয়। তো এখনও কিন্তু এই পানিতে প্রচুর পরিমাণে মাছ রয়েছে, যেটা আসলে অবিশ্বাস্য। তো আপনারা যারা এরকম বর্ষার সিজনে এরকম ঝাঁকি জাল দিয়ে, ছিপ জাল দিয়ে এরকম খালের ভিতরে বিভিন্ন ধরনের মাছ মারেন, তারা অবশ্যই এরকম সৌন্দর্য দেখলে অবশ্যই এগিয়ে আসবেন। এগিয়ে এসে এরকম যে মাছ মারার যে দৃশ্য সেগুলো দেখবেন এবং মাছ মারার চেষ্টা করবেন। তো আমি যেখানে আছি আসলে এখন এখানে পানি অনেকটাই কম। তো আপনারা চাইলে এরকম পানি যখন থাকবে তখন এরকম ছিপ জাল দিয়ে বিভিন্ন উপায়ে আপনারা এইভাবে মাছ মারতে পারবেন। তো অবশ্যই আপনারা বাড়িতে বসে না থেকে এইভাবে যদি আপনারা মাছ মারার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাদের মাছের আর অভাব হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।